আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এলাম অষ্টম শ্রেণীর দ্বিতীয় পত্র অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে। তোমাদের প্রশ্ন কেমন হবে, কী ধরনের প্রশ্ন আসতে পারে তার একটা মডেল আমি নিয়ে এসেছি। তোমরা এটা ভেবো না যে এটা একটা মডেল কোশ্চেন, এটা কিন্তু কোনো একটা স্কুলের পরীক্ষায় এসেছিল। কি এসেছিল চলো আমরা দেখে ফেলি। দেখো, আমাদের কিন্তু পরীক্ষা হবে 1 ঘন্টা 15 মিনিট, ঠিক আছে, আর পূর্ণমান 35। That means এই রিটেন পরীক্ষাটা, লিখিত পরীক্ষাটা হবে 1 ঘন্টা 15 মিনিট, পূর্ণমান 35। এর মধ্যে আমাদের একটা অনুচ্ছেদ লিখতে হবে, যে কোনো দুটো থাকবে একটা লিখতে হবে, সারাংশ অথবা সারমর্ম থাকবে, যে কোনো একটা লিখতে হবে। এরপরে আছে ভাব সম্প্রসারণ, সেম যে কোনো একটা দিতে হবে। পত্র বা দরখাস্ত দুটো থাকবে, যে কোনো একটা দিতে হবে। রচনা আছে তিনটা, যে কোনো একটা দিতে হবে। এই হলো আমাদের টোটাল আইটেম মার্ক। রচনা কিন্তু 15 নাম্বার। তো এইভাবে করে টোটাল 5টা আমাদের প্রশ্নের আনসার দিতে হবে, পূর্ণমান 35। তাহলে বাকি থাকলো আর 15। এই 15 হলো আমাদের এমসিকিউ। এটা নিয়ে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব যে এমসিকিউ কেমন হতে পারে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, তোমার বন্ধুকে জানার সুযোগ করে দাও।